তো বন্ধুরা, আটার রুটির crispy bol এইভাবে একবার বানিয়ে খেয়েই দেখুন। কথা দিলাম বাজার থেকে স্ন্যাক্স খাওয়ার কথা কিন্তু ভুলেই যাবেন। তো চলুন recipe টা চটপট করে দেখে নিই। নমস্কার, কেমন আছেন সবাই? আর এম মধ্যবিত্ত গৃহবধূ চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, বিকেল হলেই খাই খাই করে, আর অনেক সময় দেখবেন রুটি কিন্তু সবসময় খেতে ভালো লাগে না। তো রুটি কিন্তু বানাতেই হয় বাড়ির জন্য। তো কখনো এরকম ভাবে বানিয়ে দেখবেন যদি একটা দুটো রুটি বেঁচে যায়। তো রুটিগুলো প্রথমে আমি এরকম ছিঁড়ে নিচ্ছি। এবার চলুন এগুলোকে গুঁড়ো করে নেব। এই যে মিক্সি নিয়ে নিয়েছি, এতে আমি একটু লঙ্কা গুঁড়ো করেছিলাম, তাই জন্য লাল হয়ে গেছে। চলুন এবার এগুলোকে গুঁড়ো করে নিই। তো দেখুন, এই যে সবগুলো কিন্তু আমি সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। ব্যাস দেখুন, এই যে ঠিক এরকম হবে। একটু কাছ থেকে দেখিয়ে দিই। এই দেখুন, ঠিক কিন্তু এরকম হবে গুঁড়োগুলো। এই যে একদম কিন্তু গুঁড়ো গুঁড়ো না, একটু কিন্তু দরদরা ভাব থাকবে। এখানে দেখুন আদা, রসুন আর কাঁচা লঙ্কা কিন্তু আমি কুচিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এটা যে এত টেস্টি হয় মানে না খেলে একদমই বুঝতে পারবেন না। অসাধারণ কিন্তু টেস্ট হয় এটা খেতে। আমরা তো রুটি সবজি খাই, রুটি দিয়ে একবার অন্তত এটা বানিয়ে দেখবেন। এখানে কিন্তু আমি পেঁয়াজের ইউজ করব না, আমি শুধু কিন্তু আদা আর রসুন। এবার দিয়ে দিলাম একটু কর্নফ্লাওয়ার, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার এটাকে সুন্দর করে মেখে নেব। এই যে দেখতেই পাচ্ছেন একদমই শুকনো। অতএব কি করব, এতে কিন্তু অল্প একটুখানি জল দিয়ে মেখে নেব, একদমই অল্প। জলটা কিন্তু একদমই অল্প অল্প করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন একদমই কিন্তু আমি অল্প অল্প করে দিয়ে মেখে নিচ্ছি। এটা কিন্তু একদমই ঝোল ঝোল হলে চলবে না, তবে কিন্তু খেতেও টেস্ট হবে না আর crispy ভাবটাও কিন্তু আসবে না। দেখতেই পাচ্ছেন এরকম একটু আঠালো আঠালো ভাবটা হবে। এবারেতে দিয়ে দিচ্ছি সামান্য ফুড কালার। হলুদের ইউজ করব না, যেহেতু এটা আমি কড়াইতে দিয়ে নাড়াচাড়া করব না। হলুদটা দিলে কিন্তু ভেতরে গন্ধ বেরোবে, তার জন্য হলুদটা দিলাম না। আর ভেতরের কালারটা একটু ভালো না আসলে দেখতেও কিন্তু ভালো লাগবে না যখন আমরা খাবো বা কাউকে বানিয়ে দেবো। সত্যি বলছি, এটা কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। স্ন্যাক্স তো আমরা কিনেই খাই, এভাবে বাড়িতে কিন্তু ঘরোয়া জিনিস দিয়ে বানালে মন্দও হয় না, টেস্টও হয়, আবার দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এটা মাখাটা কমপ্লিট। এটা আবার এক সাইডে রেখে দিই। এবার চলুন, এই যে নিয়ে নিয়েছি কিন্তু বিস্কুটের গুঁড়ো, এটাও কিন্তু আমি অল্প একটু ফুড কালার ইউজ করব। কালারটা কিন্তু ওপর থেকেও সুন্দর হওয়া চাই। ব্যাস মিশিয়ে নিলাম। তো বন্ধুরা চলুন এবার গোল গোল বলের আকারে দিয়ে দিই। যেহেতু বলেছি রুটির crispy bol, সেহেতু কিন্তু গোল গোল করে তো দিতেই হবে। আপনারা চাইলে কিন্তু অন্য শেপ দিতেই পারেন। তো সুন্দর করে বলের আকারে করে নেব। অ্যাকচুয়ালি আমরা বাঙালিরা তো খাবার খোঁজেই সর্বক্ষণ খুঁজে বেড়াই যে কোনটা খেলে কোনটা দিলে কোনটাই ভালো লাগবে, তার জন্য কিন্তু আমরা সবসময় চেষ্টা করি। তো ঘরোয়া কিন্তু কিছু জিনিস দিয়েই আমরা বাইরের রেস্টুরেন্ট থেকে যে দামি দামি জিনিস কিনে খাই, সেরকম কিন্তু আমরা অবশ্যই বানিয়ে নিতে পারি, যদি কিনা একটুখানি ভেবে নিই। বাচ্চাদেরও কিন্তু খুব পছন্দ হবে, আর এটা রুটির যেহেতু মানে আটার যেহেতু হেলদিও হবে। তো চলুন এরকম করে সবগুলো বানিয়ে নিই।
তো বন্ধুরা, সবগুলো বল কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এবার একটা বাটিতে সামান্য কর্নফ্লাওয়ার, অল্প জল আর একটু ফুড কালার দিয়ে আবারও কিন্তু একটু গুলে নিলাম। এবার এই বলগুলো কর্নফ্লাওয়ার একটু চুবিয়ে নিলাম। এই যে, যেহেতু আমি অল্প জল দিয়ে মেখেছি, গায়ে কিন্তু একদমই জল নেই। এবার কি করব, বিস্কুটের গুঁড়োটা দিয়ে এটাকে কোট করে দেব। ব্যাস, একদম কিন্তু রেডি হয়ে যাচ্ছে আমাদের আটার রুটির crispy bol. এখনো ভাজা হয়নি, রেডি মানে ওই আধা রেডি হয়েছে। চলুন এইভাবে আমি বানিয়ে নিই। সেম প্রসেসে কিন্তু এরকম করে সবগুলো বানিয়ে নেব। কতটা দারুণ লাগছে দেখতে বলুন, বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে এটা। আর বাজার থেকে কেনার কিন্তু ঝামেলাই থাকবে না। রুটি অনেকেই খেতে চায় না অনেক বাচ্চারা, তো এদিকে রুটিও খাওয়া হবে, আবার কিন্তু বসতেও পারবে না। যে তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু আমি কোট করে নিয়েছি। চলুন এবার ভেজে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন তেলটা গরম হয়ে গেছে, চলুন এবার এগুলোকে ছেড়ে দিই। তেলটা বেশটাই দিয়েছি, তার জন্য কিন্তু অনেকগুলোই ছেড়ে দিতে পারবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে ব্রাউন কালার হয়ে আসছে, আর এটা কিন্তু একটুখানি মিডিয়ামে রেখেই ভাজতে হবে, নাহলে কিন্তু ভেতরটাও সুন্দরভাবে ভাজাটা হবে না, আর ওপর থেকে ব্যাস কালারটা ওপর থেকে ই হয়ে যাবে, ওই জন্য কিন্তু ভেতর থেকে হবে না। তাই একটু মিডিয়ামে রেখে সুন্দর একটু ধৈর্য নিয়ে এটাকে ভাজতে হবে। তো চলুন আমরা আর একটু কিন্তু ভেজে নেব। তো বন্ধুরা হয়ে গেছে, চলুন এবার নামিয়ে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন নামিয়ে ফেলেছি, কি লোভ লাগছে তো, অসাধারণ কিন্তু খেতে, দুর্দান্ত টেস্ট। এই দেখুন ক্রিসপিনেসটা দেখতেই পাচ্ছেন। তো চলুন চটপট করে আপনারাও বানিয়ে ফেলুন। আজকের মতো এটুকুই, আবার একটা recipe নিয়ে আপনাদের সামনে চলে আসবো। টাটা।